Good morning guys, welcome back to my YouTube channel. কি আহা, কই ঝাল লাগছে? দেখি মুখটা দেখি, প্রচুর ঝাল লাগছে, প্রচুর ঝাল লাগছে। ও মা গো, লঙ্কাটা বেশি পড়ছে না? আজকে ঝালটা প্রচুর বেশি হয়েছে। জল নেই, জল আসবো।
জল অতনু লিয়ে দাও।
তুমি ছোটটা লো, আমি বড়টা নিই।
ডিউটি কার? অতনু জল নিয়ে আসার ডিউটি, আমার ডিউটি বিড়ি বাঁধা।
চলো দু ভাই চলো।
বিড়ি বাঁধতে বসে যাচ্ছি, অতনু জল নিয়ে আসবে, ঠিক আছে?
না, এটা কোনো কথা হলো? জল আনতে যাবো দু ভাই, বিড়ি বাঁধতে বসো না, এটা কোনো কথা হইলো?
তো বিড়ি তুই বাঁধবি।
জলটা এনে দেবো, চলো দু ভাই একসাথে, দুটা কলসি। আমি তো করি, তুমি ছোটটা নেবো, আমি বড়টা নেবো, কইলি তো।
পান্তা খাইছি, প্রচুর ঠান্ডা লাগতেছে।
পান্তা কি দিয়ে খেছো?
আলু সিদ্ধ।
আলু। তা আজকের প্রোগ্রাম কি? আবার সেই বিড়ি?
বিড়ি।
প্রোগ্রাম কি আছে?
প্রোগ্রাম কিছু না, যাবো আমরা নামখানা সাগর দেখতে।
কবে? শুক্রবার। সাগরের মেলা কি কি হয় একটু দেখবো, ঘুরবো।
সাগরের মেলায় ভোর 4টার সময় গা ধুইতে হয় নদীতে।
এই তুমি কটার সময় যাবো? বিকালে যাবো না সকালে যাবো?
আমরা মেলা দেখতে যাবো, বিকালে যাবো। আমরা তো গা ধুইতে যাবো নি সাগরে। ওই সেম নদী, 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 সেম নদী, জল এসে গায়ে ছড়িয়ে দিলেই হবে।
এ সাগর মেলায় আর কি, মেলা ঘুরতে যাবো, জানে বাইনু আছে তানে গা ধুবে আর কি। জানে বাইনু আসবে তানে গা ধুবে, আর আমরা তো মেলা ঘুরতে যাবো আর কি।
তাহলে অতনু কবার গেছু?
আমি প্রথম আসছি, আমি একবারও ঘুরতে যাইনি। আর তুমি তো এখানে রও, তুমি এখানকার বাসিন্দা, তুমি ঘুরতে যাওনি আর কে ঘুরতে যাবে বলো? এটা কি লাগছে গো দেখি একটু।
এই তো জুতা কিনছি, পামশু, দেখ।
Grey colour. লাইটটা জ্বালাই দাও।
এই তো কালারটা খুলি, দেখতে পাবো।
গ্রে কালার তো, Grey colour, grey colour.
300। এ কি বাজে রে।
Grey colour.
এটা পছন্দ নয়, যেটা অর্ডার দিয়েছি সেটা আসেনি, অন্যটা আসছে।
ফোন পাঠাইছে একদম
আর পোপাট। জীবনে আমি অর্ডার নিব নি।
মাসির একদম পোপাট হইছে।
আর জীবনে যদি
একদম পোপাট হইছে একদম।
পৌষ পিঠে।
হ্যাঁ,
পৌষ সংক্রান্তির পিঠে হচ্ছে।
পৌষ সংক্রান্তির পিঠা। কি পিঠা?
কাই ছাড়ুলাম তো দেখতে পাইনি ভিডিও।
তোমার ফোনে আইলেও তুমি দেখতে পাবনি।
না না।
ফোন চালাতে জানো? ইয়ে
ইউটিউবে যেটা সে গান চালাওনি, ওই
হ্যাঁ, যেটা গান চলে তো।
ওর নাম দিয়ে সার্চ করা আছে।
আচ্ছা, আমি তোমাকে দেখিয়ে দিবানি পিঠা কত। এটা কি রে বৌদি, কি হটে?
এই যে
ছাতু মাখানো আছে,
আমাদের খাবার হবে পৌষ সংক্রান্তির খাবার,
ছোলা ছাতু মাখানো আছে।
পিঠে।
পিঠে পুলি।
ও মাসির সেদিকে কি?
ওখানে বিড়ি বাঁধা হচ্ছে।
এখানে তো বিড়ি বাঁধে রে দিদা।
রান্নাঘরে চলে যা, নারকেল খাই হবে না।
মাসির কি হচ্ছে একটু দেখি। মাসি তোমার দিকে কি হচ্ছে?
এই চলো চলো মনটা গিয়া শালা তোর বৌদি সব লেগে যেটি বসে দেখিস।
এই
শক্ত হচ্ছে না নরম হয়েছে?
এখানে পিঠা তোড়জোড় চলছে, পিঠে পিঠে। মাসি মাসি এখানে সব কমপ্লিট। এবার কড়াই শুধু পিঠাটা উঠা বাকি। এবার পিঠা কড়াই করবে, নামাবে, একদম ফাটাফাটি। ঠিক আছে, বানাও দেখি কি বানানো।
প্রথমটা কিরকম হয় দেখি, তারপরে বুঝছো। না কড়াটা একটু তেতে যাও, পেকে যাও।
কড়ার মধ্যে একটা দেওয়া হয়েছে, এবারে শুধু হওয়ার পালা।
একটা পিঠে কমপ্লিট, আর একটা পিঠে হয়েছে একবারেই ফাটাফাটি। ও কাশিয়ে করে দিয়ে দাও, ওর থালাকে দিয়ে দাও, ওটা তুলে দাও। এইটা একটা হয়েছে, আরও এখন অনেক বাকি। এই সবে প্রথম একটা হলো, সবে প্রথম একটা হচ্ছে, এবারে আরো হবে হলে বলবো কীরকম হয় খেতে টেস্ট। হ্যালো হ্যালো হ্যালো, এসে গেছে এসে গেছে, এই তো তৈরিও হওয়ার, এই তো, এই তো, এই তো, এই তো।
কিসের আগুন তো গালে কলা নেই, মালা নেই, জাম নেই, সে কাঙা জাম কাঙা জাম।
না
আরে আরে, এ কি এমন করে?
এক্ষুনি আমার ফোনটা যেত, এক্ষুনি আমার ফোনটা যেত। অত এত টাকা নেই ফোন কিনবো, ফোন পড়েলে হ্যাঁ আমার ফোনটা এক্ষুনি যেত বন্ধুরা। এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি।
কচি রে, ফোনটা রেখে দে, তুই খপ খপ করে মেয়ে করে দে।
বল। এই আমি পারিনি, খপ করে করে দে।
আরে
এই তো অনেকগুলা হয়েছে গো, আরো বাকি আছে একটু, আর একটু হবে আর কি।
আরে কি বাকি আছে করে তো কতটা এটা আছে।
অনেক হয়েছে, আসতে নিয়ে আসতে এতগুলো কমপ্লিট কিছুগুলোর মধ্যে। বাহ ভালো ভালো ভালো। রাঁধুনি কিরকম ছিল দেখতে হবে। হ্যাঁ
হয়েছে হয়েছে, এটা ফুলেইছে।
খাবার পর দেখা যাবে কিরকম কি টেস্ট, খাবার পর দেখা যাবে।
একটা খা, দেখা যাবে একটা কি রুটি।
হ্যাঁ পূজা ঠাকুরকে দেবো নি?
দিয়ে দিচ্ছি ঠাকুরকে।
দো আগে তো করবো তো। একটা খেয়ে দেখি কিরকম কি টেস্ট। হুম
ওটা কি আর পয়সা করে পাবে?
100 টাকা দিয়ে আজ তো পয়সা একদিন বুঝাইনি
তারপরে কি কইছো?
হুম হুম
খালি।
এক টাকা দেখো কিরকম
হুম, ভিডিওতে ঢালবি, ঢেলে কি হবে?
ভিডিও।
হয়েছে অতনু?
অ্যাকচুয়ালি অতনু
হ্যাঁ,
হয়েছে হয়েছে, এগুলো খুলেইছে।
খাওয়ার পর দেখা যাবে কীরকম কি টেস্ট, খাওয়ার পর দেখা যাবে।
একটা খা, দেখা যাবে একটা কি রুটি।
হ্যাঁ, পূজা ঠাকুরকে দেবো
দিয়ে দিচ্ছি ঠাকুরকে।
তো, আগে তো করবো তো। একটা খেয়ে দেখি কীরকম কি টেস্ট। হুম
ওটা কি আর পয়সা করে পাবে?
100 টাকা দিয়ে আসবি, আমি তো পয়সা একদিন ভিজাইনি।
তারপরে কি কইছো?
হুম হুম একটা খেয়ে দেখো কীরকম টেস্ট, সেই
খাবি?
না, আমার জন্য লিয়া, আমার জন্য লিয়া, আমি যাত্রা এটা খাই নাই।
টেস্ট, সেই টেস্ট। ভিডিও ডালবো আমি ওটা, তাহলে আমি ভিডিও ডালবো,
হুম, ভিডিওতে ঢালবি, ঢেলে কি হবে?
ভিডিও।
হয়েছে অতনু?
অ্যাকচুয়ালি অতনু
এটা সংক্রান্তি পিঠে খাওয়া হয়ে গেল,
তুই কি একদম খাবি নি?
সংক্রান্তি পিঠে।
ও তোর কি পেট ভার? তুই খাবি নি কেন?
একদম সেই, একদম সেই, একদম
নারকেল দেখো পুরো ভর্তি ভর্তি নারকেল। আমার নারকেল গাছ নেই, কিনে এলে এসে নারকেল বানাইতে হবে। মানে নারকেল একটা একটা 50 টাকা পিস।
একদম সেই স্বাদ।
ঠিক আছে,
Tata, bye bye, good night.
খেয়ে নিই, দিয়ে ঘুমাতে যাবো।
আবার দেখা হবে কালকে।
আমি বাঙালি, গুড নাইট ফুড নাইট জানি না।
বুঝতে পারেনি।
শুভরাত্রি, ঘুমিয়ে যাব। তো পরের দিন হবে কথা।
গুড নাইট বন্ধুরা, আবার কালকে দেখা হবে পরে ব্লগে। Tata, bye bye.
We've been waiting for so long.